চলো খেলা আরম্ভ করি।
ওরে খুব সাবধান, ডাংটা যেন নদীতে না পড়ে।
কেন, নদীতে কি কোনো বিরাট দৈত্য বা অন্য কিছু আছে?
তাহলে আমি খেলবো না।
কিরে, ভয় পেয়েছিস?
সত্যি আমিও ভয় পেয়েছি।
হয়েছে হয়েছে, এবার খেলা আরম্ভ করি।
আমি আগে মারবো।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা
এবার তুই মার।
নে,
তুইও গেছিস, হেরে গিয়েছিস।
হেরে গেছে।
এবার তুই মার।
এবার আমি মারবো।
ঠিক আছে ঠিক আছে, আসো।
আচ্ছা আচ্ছা, এবার আমি মারবো।
ঠিক আছে। হায় হায়, এখন কি হবে?
কিচ্ছু হবে না, আমি দেখছি।
না কৃষ্ণ না, ওইখানে গেলে কেউ ফিরে আসে না।
দাঁড়াও, আমি দেখছি।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তোমরা তোমরা আমার কৃষ্ণকে এনে দাও।
মা, এবার নারায়ণকে স্মরণ করো মা, এবার নারায়ণকে স্মরণ করো। নারায়ণ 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 না। কৃষ্ণ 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 কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।